দুশো চল্লিশ টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, খালি পঁচাত্তর টাকা।
দুইশো চল্লিশ টাকা। কত? পঁচাত্তর, শুধু পঁচাত্তর।
হ্যাঁ, নাগরা জুতা। এই একটা হিল আছে একশো ষাট টাকা,
একশো ষাট,
একশো ষাট টাকা, তিনশো দশ টাকা ভাই।
তিনশো দশ,
হ্যাঁ, কোয়ালিটি সুন্দর। এগুলো একটু দেখেন দর্শকদেরকে। এই যে এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
জি জি জি, এগুলো সব লেটেস্ট এবং আপডেট। দেখছেন সোল দেখছেন, দুশো নতুন কালেকশন, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
নতুন কালেকশন না? হুম
এই যে হিল আছে এগুলা দুশো পঞ্চাশ।
হুম
এই যে এগুলা আছে, এই দেখেন একশো আশি টাকা হিল মাল, একশো আশি টাকা, একশো আশি টাকা ভাই।
হুম একশো আশি। হিল মাল আবার একশো আশি টাকা। কি কয় ভাই, কোয়ালিটি তো দেখছি অনেক সুন্দর।
কোয়ালিটি ভালো, ঠিক আছে, কোয়ালিটি ভালো। তারপরে যে এটা আছে দুশো দশ টাকা।
হুম দুশো দশ।
হ্যাঁ, দুশো দশ টাকা।
হুম
এই যে এগুলো আছে দেখেন উঁচা মাল দুশো পঁচাশি টাকা।
হুম দুইশো পঁচাশি।
হ্যাঁ, দুশো পঁচাশি টাকা। দেখছেন কালার দেখছেন?
মাশাল্লাহ, শুন
হ্যাঁ, ডিজাইন সুন্দর, আপডেট ডিজাইন।
একবারে নতুন ডিজাইন।
এই যে এগুলো আছে দেখেন
হুম
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
হ্যাঁ, এগুলো উঁচা চেইন মাল তিনশো বিশ টাকা।
হুম
আরো অনেক আইটেম আছে, অসংখ্য ডিজাইন আছে।
হুম
সব ডিজাইন তো আমরা একটা ভিডিওতে দেখাতে সম্ভব না। এই যে হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে একশো একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর।
সব দেখাইলে তো সারাদিনও লাগবে, সারাদিন তো দেখানো সম্ভব হবে না। একশো পঁচাত্তর,
হ্যাঁ, একশো পঁচাত্তর টাকা, একেবারে অনলি একশো পঁচাত্তর টাকা।
চারশো টাকা সাড়ে চারশো টাকা বিক্রি করা যাবে।
এই দেখেন ভাই, এই দেখেন, এই যে
কিরে ভাই এত উঁচু জুতা?
তিনশো দশ টাকা ভাই।
তিনশো দশ।
হ্যাঁ, কোয়ালিটি সুন্দর।
তার যারা উঁচু জুতা চায় হ্যাঁ তাদের জন্য
হ্যাঁ, রেট কমছে ভাই, রেট কমছে। এই দেখেন, হ্যাঁ, এগুলো দুশো পঞ্চাশ টাকা।
প্রতিটা জুতার রেট কমে দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, দুশো পঞ্চাশ। এগুলো জেলি সোলের, এই দেখেন, এই যে জেলি সোল মানে নরম, একবারে নরম।
জেলি ছিল। আরে ভাই রে ভাই, একবারে সফট, ভাঙ্গে ফেলাইতে পারেন না বিলাল ভাই?
হ্যাঁ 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 জি।
হুম জি। তারপরে বিলাল ভাই?
তারপরে আপনারা এখানে আসেন, এই যে একটা হিল আছে একশো ষাট টাকা,
হুম একশো ষাট।
একশো ষাট টাকা। জি,
এতক্ষণ তো ভাই অনেক আইটেম দেখাইছেন ভাই, স্যাম্পল তো অনেক কালেকশন দেখাইছেন, এগুলো রেগুলার আইটেম দেখাইছেন।
রেগুলার আইটেম, রেগুলার আইটেম। হ্যাঁ হ্যাঁ, এগুলো থাকে সবসময়।
এখন আমাদের শীতে যেই জন্য ডাকছেন যে কিছু শীতের কালেকশন দেখাইবেন, ঠিক আছে?
জি জি জি, এ দেখেন না আমার সামনে,
আরে ভাই রে ভাই, এত গা ভাই, হ্যাঁ আমি তো ভাবতে পারি না যে বিলাল ভাই এত স্যাম্পল দেখাইবে আজকে।
এগুলো সবই স্যাম্পল, স্যাম্পল, স্যাম্পল।
হ্যাঁ বিলাল ভাই, ব্যবসা কি একবারে হিট উড়ে দেবেন নাকি?
হ্যাঁ জি ভাই, হিট না ভাই, আল্লাহ যদি চায় হবে ভাই, ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ, কিন্তু আল্লাহর ভরসা থাকতে হবে, আল্লাহর দোয়া থাকতে হবে, আল্লাহ তাআলার উপর ভরসা থাকতে হবে।
এই দেখেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। এই দেখেন ভাই, শুরুটা করি আল্লাহর নামে, শেষটাও করি আল্লাহর নামে।
হ্যাঁ আল্লাহর নামে, হ্যাঁ আল্লাহ ছাড়া কোনো বিকল্প নাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আমরা আমরা চেষ্টা করি দেওয়ার মালিক আল্লাহ। এই দেখেন বস, মাত্র তিনশো চল্লিশ টাকা বড় গেটস।
হ্যাঁ দেওয়ার মালিক। হুম তিনশো চল্লিশ টাকায় এত বড় কেস,
এখন আসলে পাবেন, কিন্তু পরবর্তীতে কি হয় জানি না।
জানি না, যতক্ষণ আছে অতক্ষণ দিব।
এখন আসলে হ্যাঁ তিনশো চল্লিশ টাকা বড় গেটস শেষ।
হুম গেল।
মাল আছে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, যতটি মন চায় জাল মন চায় নিবে।
দেখা যায় এক সপ্তাহ দূরত যা অর্ডার করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ এই যে বস,
কারণ হলো এগুলো রেডি করা হয় যখন তখন অনেকগুলো রেডি করা হয়, শেষ করলে আবার একটু সময় লাগে।
হ্যাঁ এই যে কেস দেখেন, এই যে দেখেন কেস, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
হুম, তিনশো টাকা
বড় কেস, বড় বড়দের কেস, হ্যাঁ বড়দের কেস।
বড়দের কেস। হ্যাঁ, ভাবতে হবে কিন্তু, এগুলো চিন্তা ভাবনা করতে হবে, এগুলো বড়দের কেস কিন্তু। হ্যাঁ, হুম,
এই যে দেখেন তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ
হুম, আচ্ছা,
তিনশো টাকা। একটা বেচলে একটা খাসি কিনুন যাব,
একটা আসলে একটা খাসি খেপে পাশাপাশি গিয়ে জামাইয়ের জন্য একটা মুরগি রান্না করবে।
মানে এক জোড়া বেচলে আর কি, এক জোড়া, এক জোড়া, এক জোড়া।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ বড় মাল না?
হ্যাঁ বড় মাল। এই যে দেখেন শীতকালের লোফার মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
ওহ ওরে ভাই বিলাল ভাই, এইগুলোই দেখাইতে খুঁজছেন নাকি? হ্যাঁ,
বাচ্চাদের লাগবে এই দেখেন নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ তারপরে লোফার লাগবে এই দেখেন দুইশো সত্তর টাকা লোফার।
আচ্ছা, দুইশো সত্তর টাকা লোফার।
তারপরে শুরু করি, এই যে দেখেন,
হুম ভাই একটু শুরু করেন ভাই, শেষ করবেন কবে ভাই?
হ্যাঁ ভাই শেষ, এগুলা সব তো আর দেখাইতে পারবো না।
হ্যাঁ বিলাল ভাই, হ্যাঁ
এই যে দেখেন একশো আশি টাকা কেটস, এই যে কেটস, হ্যাঁ দেখছেন, এই যে দেখেন একশো একশো আশি টাকা, হালকা হাওয়াই সোলের।
একশো আশি টাকা কেস। হ্যাঁ, হুম, আশি টাকা। হ্যাঁ, আচ্ছা, হুম
শুরু করলাম। হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে পাঁচ দশের কেস দেখছেন, হ্যাঁ মাত্র কত জানেন?
হুম, পাঁচ দশের
একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এই যে এই যে পাঁচ দশের কেস আরেকটা একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
হুম, একশো ষাট। হুম
তারপরে পাঁচ দশের কেস আরেকটা দেখছেন, এই যে একশো পঞ্চাশ টাকা, দেখেন একশো পঞ্চাশ।
হুম, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে এই যে বাতিয়ালা কেস দেখেন,
হুম, বাতিওয়ালা না?
হ্যাঁ দুশো দশ টাকা, দুশো দশ।
হুম, দুশো দশ।
জিরো লাগবে, জিরোটা আবার কম দাম, এই যে একশো সত্তর টাকা, জিরো একশো সত্তর টাকা, হ্যাঁ কম দাম।
জিরো, কম দাম না? একশো সত্তর টাকা।
হ্যাঁ একবারে জিরো কেস লাগবে দেখেন, বাতি ছাড়া হাওয়াই সোলের, এই যে মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
হ্যাঁ, একশো পনেরো টাকা। গ্রামগঞ্জে এই ধরনের প্রোডাক্ট নিয়ে যদি রাখে ভাই, মুড়ির মতো সেল দিতে পারবে, মুড়ির মতো।
হ্যাঁ জি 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 জি।
হ্যাঁ বিলাল ভাই? আচ্ছা,
এই দেখেন বেল্টের মাল মাত্র ষাট টাকা জোড়া।
হুম,
হ্যাঁ ভাই সেলাই করা, আপনি ঘাবড়েন না, না না ঘাবড়েন না, ষাট টাকা জোড়া সেলাই করা, একশো একশো ষাট না কিন্তু ভাই, খালি ষাট।
হ্যাঁ ভাই, মস্কারি করেন ভাই, শুধু ষাট?
হ্যাঁ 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 ষাট টাকা, ষাট টাকা।
কি কয় ভাই? হ্যাঁ,
এই দেখেন পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, দেড়শো টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে দেখেন এই যে এই যে ভাই একটা একটা চমৎকার জিনিস দেখায় ভাই, এই দেখেন, এই দেখেন নরম, একবারে নরম, সেলাই করা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা,
প্রথম আমি দুইশো আড়াইশো টাকা দাম চাইলে দেড়শো টাকা। ওরে ভাই রে ভাই বিলাল ভাই, এই কালেকশন একবারে হিট কালেকশন না?
একশো পঞ্চাশ টাকা
হুম, একশো পঞ্চাশ টাকা।
হিলমাল।
হিলমাল না?
হ্যাঁ এগুলো রেট কমছে, আগে বেশি ছিল, এখন একটু কমছে।
কমাই দিয়েছে।
হ্যাঁ ভালো ভালো উঁচা কোম্পানি কমেছে, যেগুলা উঁচা মাল, বিভিন্ন আইটেমের মাল এখানে আছে।
আপনি কমান নাই কিন্তু কোম্পানি কমাইছে নাকি? হ্যাঁ, হুম,
তবে একটা ভাইরাল স্লিপার আসছে ভাই।
ভাইরাল কি
হ্যাঁ এই যে যে একশো পঁচাত্তর টাকা।
এই যে ভাইরাল জুতা, এই যে ভাবিরে খোঁজে, হ্যাঁ অনলাইনে।
হ্যাঁ একশো পঁচাত্তর, হ্যাঁ একবারে লেটেস্ট একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, এই সেই ভাইরাল জুতা নাকি?
এ দেখেন এগুলো সব আনকমন, আনকমন। যত আনকমন জুতার সন্ধান যদি কেউ চায়, যদি আনকমন জুতা কেউ চায় এবং চিপ রেটের জুতো জুতা কেউ চায়, তাহলে মমতা সুজে চলে আসুন।
একবারে চাই। হুম, মমতা সুজে আসতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মালটা আমরা দিব।
কোথায় অ্যাড্রেসটা? ভালো মানের, কোয়ালিটি ফুল, ফ্রেশ, দাম কম মানে ভালো নাকি?
জি জি, আমাদের ঠিকানাটা হচ্ছে দাম কম মানে ভালো, ইয়েস।
আচ্ছা, তাহলে কোথায় আসতে হবে সরাসরি?
আমরা নিজেরা প্রোডাকশন করি, আমাদের নিজস্ব কারখানার মাল আমরা নিজস্ব শোরুমে বিক্রি করি, আমরা এই জন্য রেট কম দিতে পারবো।
হুম, বিক্রি করেন নগদে নগদ।
জি জি, আমার অনেক কাস্টমার অনেক নেগেটিভ মন্তব্য করতে পারে, আসলে বিষয়টা এরকম না।
হ্যাঁ,
আমার নিজস্ব কারখানা আছে ঢাকা কামরাঙ্গীচর।
হুম, আচ্ছা, কারখানা থাকলেই তো মনে করেন এক কারখানায় সব জুতা তৈরি করা যায় না, ঠিক আছে?
না সম্ভব না, কিন্তু আমরা যেটা তৈরি করতে পারি সংগ্রহ করতে হয়।
এটা ব্যবসা চালাইতে হলে বিভিন্ন জায়গাতে জুতা আনতে হয়, সংগ্রহ করতে হয়।
এখানে দেখেন কিছু আপডেট, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে দুশো দশ টাকা, হ্যাঁ দুশো দশ টাকা।
বাইরেও কিছু মডেল এখানে আছে। রে ভাই, শীতের জন্য একবারে। হুম
এই যে এগুলো দেখেন তিনশো দশ টাকা।
হুম, তিনশো দশ।
হ্যাঁ এগুলার কালার আছে এক দুই তিন চার পাঁচ, তিনশো দশ টাকা।
আচ্ছা, পাঁচ।
এটার আবার নাগরা আছে, দেখছেন এই যে নাগরা, দুশো পঁচাশি, দুশো পঁচাশি, হ্যাঁ দুশো পঁচাশি, একেবারে আপডেট।
ওরে ভাই রে ভাই, আপুরা, হ্যাঁ, যে সকল সুন্দর আপুরা এগুলো পরলে ও মানাইবে।
এই দেখেন নরম, এই দেখবেন ভাই, না না ভাঙবে না, ভাঙবে না, ভাঙবে না, না ভাই এটা নরম।
হ্যাঁ, আরে হে ভাই, হ্যাঁ আমি তো ভয় পাইছিলাম। একবারে পার সাথে মিশে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি এখানে এই যে ক্যামেরাতে একটু দেখেন ভাই, এই আইটেমগুলো সবচেয়ে লেটেস্ট এবং আপডেট।
এই এইগুলো যদি সিল দেয় আর দোকানে যদি এই ধরনের প্রোডাক্টগুলো থাকে, একবার আপডেট তাহলে আর জুতো নেই।
এর চেয়ে আপডেট জুতো হয় না দেশি আইটেমের ভিতরে।
দেশি
আছে চায়না, ইন্ডিয়ান, থাইল্যান্ডের জুতা আছে, হ্যাঁ দেশির ভিতরে এর চেয়ে গর্জিয়াস কোন।
বহু জুতো আছে, কিন্তু দেখা যায় বাংলা আইটেমের ভিতরে গর্জিয়াস আইটেম এগুলো কিন্তু।
আপনি কি ফুটপাতের আইটেমের ভিডিও চাচ্ছেন? এই দেখেন, এই যে এই যে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, খালি পঁচাত্তর টাকা।
আরে ভাই, আমি তো ফুটপাত খুঁজি। কত? পঁচাত্তর, শুধু পঁচাত্তর।
হ্যাঁ নাগরা জুতা।
আরে ভাই, এগুলোই মনে হয় যে হাজিতে করে হ্যাঁ দেড়শো টাকা দুইশো টাকা করে বিক্রি করে না?
আবার দামিটা লাগবে, দামিটাও আছে, যে দুশো, এই যে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা, সব আছে ভাই আমাদের কাছে, সব আছে ইনশাল্লাহ।
একশো টাকা করলে দিয়ে দেয়, আশি টাকা করলে দিয়ে দেয়। হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা সবই আছে। এ বিলাল ভাইয়ের কাছে সব ঔষধ আছে নাকি?
জি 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 জি, এই যে এই যে এই যে এই জুতাগুলো দেখেন, এই যে এগুলা
হ্যাঁ, যা চাইবে ভ্যানে, ফুটপাতে, দোকানে, শোরুমে যেভাবে ব্যবসা করতে চান।
দেখছেন, এগুলো রেট কমছে এখন দুশো পঁচাশি, দুশো পঁচাশি একবারে কমে গেছে।
হুম, ক টাকা ভাই? দুইশো পঁচাশি। হুম
এটার একবারে জিরোটা আছে, এই যে এটা হলো জিরোটা, সবচেয়ে জিরোটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
হুম, আচ্ছা, একশো পঞ্চাশ, অনেক সুন্দর।
এটার জিরোর থেকে বড় গ্রুপ হয় একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বড় গ্রুপ হয় শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
জি জি জি, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা বিলাল ভাই, শীতের কালেকশন দেখাইবেন না ভাই?
তারপরে আপনি দেখেন এখানে আসেন। হুম জি জি ভাই, ভাই এটা একটা ধারণা দিলাম।
শীত আইছে না ভাই? হ্যাঁ, এগুলো এগুলো স্যাম্পল কিছু দেখাইলাম, কিন্তু স্যাম্পল কিন্তু প্রতিদিন আসে, দেখতে হইলে কিন্তু একজনের পয়সা থাকতে হবে দোকানে নাকি?
হ্যাঁ এখন আমি এগুলা স্যাম্পল বুঝালাম, এখন আপনি একটু বসেন আমি। জি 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 গেল ভাই।
হুম,
এগুলাতে বাংলা, বাংলা যদি কারো লাগে সেটাও আছে। এই যে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা দেখেন।
একশো পঁচিশ টাকা বাংলা আইটেম।
হ্যাঁ দেশির ভিতরে ভালো কোয়ালিটির, এই যে একশো পঁচিশ টাকা দেখেন ভাই, একশো পঁচিশ।
হুম হুম, একশো পঁচিশ। আয় হ্যাঁ, কি কয় ভাই?
হ্যাঁ, তারপরে আপনার কলাপুরি যদি লাগে, কলাপুরিও আমাদের কাছে আছে, এই যে দুশো দশ টাকা, দুশো দশ কলাপুরি, গায়ের রেট পাঁচশো আশি, এক নাম্বার, এক না দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
কলাপুরি দুশো দশ, পাঁচশো আশি টাকার মাল দুশো দশ টাকা। কি কয় ভাই লাল ভাই?
তারপরে ভালো ভালো লোফার আছে, নাগরা আছে, মুরব্বীদের জুতা আছে, এই যে নাবিল জুতা আছে দেখেন, এই যে নাবিল, হ্যাঁ
হ্যাঁ, দেখান দেখান কিছু দেখান। নাবিল জুতো কি কয়?
এই একটা মডেল আছে ভাই, দুশো ষাট টাকা।
হুম, দুইশো ষাট।
হ্যাঁ দুশো ষাট, এটা ইন্ডিয়ান কোম্পানির।
আচ্ছা, ইন্ডিয়ান না?
হ্যাঁ,
হুম,
তারপরে এই যে এগুলো আছে দুই ফিতা দেখেন, এই যে, হ্যাঁ এটা হলো দুশো বিশ টাকা।
দুই ভিতর ক টাকা? দুইশো বিশ টাকা।
হ্যাঁ, তারপর একটা আছে পিকাসো, পিকাসো কোম্পানি, একটা কোম্পানি, ভালো কোম্পানি, এই কোম্পানির মাল খুব চলে, রানিং, এই যে পিকাসো, হ্যাঁ ফিনিশিং ভালো, পিকাসো দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা পার জোড়া।
হুম হুম, রানিং, ফিনিশিং ভালো হয়, কোয়ালিটি ভালো হয়। দুশো পঁচিশ পার জোড়া। হ্যাঁ,
চামড়ার যদি লাগে চামড়াও আছে দেখেন, পান্ডা দুশো টাকা।
পান্ডা চামড়া
হ্যাঁ, আর এটা হলো কম দামি চামড়া, মানে ভেড়ার চামড়া, এটা গরুর চামড়া, এটা ভেড়ার চামড়া, একশো পঁচাত্তর টাকা।
বেড়া। আচ্ছা, বেড়ার সামনে দাম কম।
ভেড়ার চামড়ার দাম কোন একশো পঁচাত্তর টাকা। তো বস এরকম চামড়া আছে, চামড়া বাদেও আছে, স্লাইস আছে, ওই দেখেন না কতগুলো স্লাইস।
হুম হুম,
আপনার সর্বনিম্ন স্লাইস হচ্ছে একশো টাকা, এই যে একশো টাকা, এই যে দেখেন একশো টাকা জোড়া, খালি একশো টাকা জোড়া, ঠিক আছে।
স্লাইস একশো না? হুম,
তারপরে যে এগুলা আছে একশো পঁচাশি টাকা জোড়া, একশো পঁচাশি।
একশো পঁচাশি,
এই যেগুলো আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একেবারে একেবারে সীমিত লাভ।
একশো পঞ্চাশ, আড়াইশো টাকা বিক্রি করা যাবে, আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করা যাবে।
এই যে দেখেন হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট আছে দেখছেন, এটা হলো দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ, তিনটা কালার, এক দুই তিন।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ, তিনটা কালার।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন একবারে কিন্তু নতুন নতুন কালেকশন। হ্যাঁ, শুধু আসবেন নেবেন ভাই।
হ্যাঁ,
যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আসলে এই ভিডিও একবারে উপকারের ভিডিও, ভালো একটা ভিডিও।
তো সাউন্ড দিয়ে কথা বলেন। আপনাদেরকে মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
সাইকেল শু একশো পঁচিশ,
এগুলো শীতেও চলে, শীত ছাড়াও চলে, সব সময় চলে, রানিং প্রোডাক্ট।
রানিং মাল।
হ্যাঁ রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, কোনো বিকল্প নাই নাকি?
আপনারা যদি ইন্ডিয়ান কিছু আইটেম নিতে চান তাও আমাদের কাছে আছে। দেখেন দর্শক, এই যে ইন্ডিয়ান এগুলা, এই যে এগুলা, এগুলা একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা, একশো পঁয়ষট্টি টাকা, দুইশো টাকা।
হ্যাঁ হুম, একশো পঁচাত্তর। হুম হুম, দুইশো টাকা
এই যে হ্যাঁ, এটা দুশো টাকা, কোয়ালিটি ভালো, নাবিল কোম্পানির মাল, হ্যাঁ ভালো মাল, টেকসই মাল।
না বললে ব্রান্ড। আচ্ছা,
তো এইভাবে করে আপনারা এখানে হাজার হাজার জুতা পাই, আমি সব দেখাইতে পারছি কিনা জানি না, তবে অনেক জুতা, অনেক আইটেম, অনেক কিছু আমাদের এখানে আছে। কেউ যদি বুস্টন চান ভাই, এই দেখেন একশো পাঁচ টাকা করে বুস্টন, হ্যাঁ খালি একশো পাঁচ টাকা রাবার বুস্টন।
হুম, একশো পাঁচ টাকা রাবার বুস্টান।
আবার রাবারের স্লিপার চান কি, ওই দেখেন শুধুমাত্র পঁচাত্তর টাকা ভাই, খালি পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পঁচাত্তর,
এটি ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না, পঁচাত্তর টাকা না, পঁচাত্তর টাকা সব আছে, ঠিক আছে।
কিচ্ছু হবে না, জয় খায় নেই। হ্যাঁ, মরণের ঔষধ নেই। হ্যাঁ
তারপরে আপডেট যে ফাংশনের মালগুলা স্লিপার, এই দেখেন একশো ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর, একশো ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর, বিভিন্ন রেটের এখানে স্লিপার আছে, শু আছে, পাম্পি আছে।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার আপডেট আপডেট কিছু ওই যে আড়াই ফিতা, দুই ফিতা পিও মাল আছে, এগুলো আপনারা চাইলে আমাদেরকে অনলাইনে অফলাইনে অর্ডার করতে পারেন।
অনলাইনে অফলাইনে অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের একবারে গ্রামগঞ্জ থেকে একবারে আপনারা যদি টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আর দিদা একটু চাপা দে তো।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি কিন্তু আসতে পারবেন। বিলাল ভাই, সরাসরি আসার জন্য একটু অ্যাড্রেসটা বলবেন না?
জি, সরাসরি আসার জন্য ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার। এটা হলো মার্কেটের নাম হলো লাকি ম্যানশন।
Lucky mansion.
হ্যাঁ, যে যেখান থেকে আসবেন চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদের কল দিলেই হবে।
ফোন করলেই হবে, ভাইরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবে নাকি ভাই?
জি।
বিলাল ভাই?